ইমান আনার পর আবার নষ্ট হয়ে যাওয়ার ভয় আছে এই জন্য কয়েকটা কাজ করতে হবে নাম্বার এক চোখের জেনা থেকে বাঁচতে হবে যুবকদের জন্য এটা হলো সবচেয়ে বিষের মতো যে চোখ দিয়ে আমি কোনো পড়ানার দিকে দেখবো না কান দিয়ে কোনো মিউজিক সহ গান শুনবো না এই দুইটা জিনিস যদি বা থেকে বাঁচতে পারেন আর হারাম খাওয়া উপার্জন থেকে বাঁচতে পারেন দেখবেন আপনি ইমানের নূর পাবেন ইংসা আপনি কিছুদিন করে দেখেন দেখবেন ইমান নূর পাবে বা ওদের সাপ পাবেন নাম্বার তিন নেক্কার ভালো নেককার মানুষদের সাথে থাকবেন আল্লাহওয়ালা আমলওয়ালা মুত্তাকি পরেশ গার আল্লার ভয় আছে মানুষগুলোর সাথে যারা হারামে তারের কাছে যায় না জীবন গেলেও তাদের সাথে থাকবেন নাম্বার চার আল্লাহর কাছে দোয়া করবেন করব বানা তুজেদ কুলু বানা বা আদায়ি হাদাইতে না ওয়া বলে না মিল্লা দুমকার অফমা ইন্নকান্ত ওয়াহাব, হে আমার রব হেদায়ত যেটা একবার দিছেন আর আমাকে পথ ভ্রষ্ট করবেন না আল্লাহ কাছে দোয়া করবেন আল্লাহ ইনশাআল্লাহ হেদায় উপর রাখবেন এই দিন মুস্তাকিম যখন পড়বেন হেদায়ত চাইবেন যখন পানি ফেলবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হেদায়েতের উপর রাখবেন